সূরাতুল ফাতিহার আমল কখনো বিফলে যেতে পারে না। অত্যন্ত দামি একটি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। আজ পবিত্র বৃহস্পতিবার দিনে যদি কেউ আমি গুনাহগার যে নিয়ম বলবো সে নিয়মে এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করতে পারে, তারপর এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সে পানি যদি পান করতে পারে, ইনশাআল্লাহ আজ্জা যত বড় কঠিন মারাত্মক রোগ হোক না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যদি আমলটুকু কবুল করে নেয়, এ কোরআনী আমলের বরকতে, সূরা ফাতিহার বরকতে মহান আল্লাহ তাআলা তার কঠিন মারাত্মক রোগ ভালো করে দিতে পারেন। বিশ্বাস রাখতে হবে, অত্যন্ত দামি আমল। যদি কেউ এই নিয়মে পবিত্র সূরাতুল ফাতিহার আমল আজ পবিত্র বৃহস্পতি দিনে করতে পারে, তার দোয়াও মনে আশা পূর্ণ হবে। শুধু তাই নয়, তার জীবনের গুনাহ মাফ হবে, সম্মান বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, অভাব দূর হবে। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ আজ পবিত্র বৃহস্পতিবার দিনে এই সূরাতুল ফাতিহার আমল এই নিয়মে করবে ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা চান যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের রোগ ভালো করে দিক, যদি আপনারা চান আপনাদের দোয়া মনে আশা পূরণ করুক মহান আল্লাহ তাআলা, যদি আপনারা চান আপনাদের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, আপনি নিষ্পাপ হতে চান, যদি আপনি চান অভাব থেকে মুক্তি পেতে, ঋণ থেকে মুক্তি পেতে, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি গায়েবী সাহায্য পেতে চান, তাহলে সূরাতুল ফাতিহার আমল করুন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, এই আলোচনা শুনে এই আমলটির নিয়ম জানুন, আমলটি শিখুন, আমলটি করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজ পবিত্র বৃহস্পতিবার দিন, মহান আল্লাহ তাআলা রহমত দরজা কিন্তু খোলা আছে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র বৃহস্পতিবার দিনে, সোমবার দিনে সকল বান্দাবান্দির আমলনামা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। বলুন না সুবহানাল্লাহ। অত্যন্ত দামি একটি দিন বৃহস্পতিবার দিন। অসংখ্য বান্দাবান্দিকে আল্লাহ তাআলা এই দিনে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাবান্দির অভাব দূর করে দেন, দোয়া মনে আশা পূর্ণ করেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, বৃহস্পতিবার দিনে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। বৃহস্পতিবার রোজা রাখা হচ্ছে নফল, আপনি চাইলে রাখতেও পারেন, না রাখলেও কোনো গুনাহ নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রাখতেন, আপনি রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিনে এই পবিত্র সূরাতুল ফাতিহা কখন পড়বেন, কতবার পড়বেন, কীভাবে পড়বেন, কীভাবে সূরাতুল ফাতিহা আমল করার পর মত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার এখন বলে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এই পবিত্র বৃহস্পতিবার দিনে আপনার যখন আমলটি করবেন, তার পূর্বে আপনাকে ওযু করতে হবে, দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে হবে।
এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন পবিত্র বৃহস্পতিবার দিনে। নামাজের তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময়। নামাজের তিনটি শুধু সময় কি? এক নম্বরে সংক্ষিপ্ত বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন, যখন সূর্য উদিত হয় তখন। দুই নম্বরে যখন সূর্য একবারে মাথা বরাবর চলে আসে তখন। তিন নম্বরে যখন সূর্য অস্তমিত যায়, ডুবে যায় তখন। এই তিন সময় ছাড়া বাকি যে কোনো সময় পবিত্র বৃহস্পতিবার দিনে আপনারা প্রথমত দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে সহজে নিয়ত করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। সেজদায় দোয়া করবেন, রোগ মুক্তির সেই দোয়াটি পড়বেন। প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার। তারপরে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। রোগ মুক্তির দোয়া, এই দোয়াটি পড়বেন সেজদায়। আর আরেকটি দোয়া পড়বেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা শিখানো দোয়া, আমরা সবসময় পড়ে থাকি মুনাজাতের মধ্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে একবার। আপনি নিজের বাসাও সেজদা দোয়া করতে পারেন। তো আমার বিশ্বাস সকলে বুঝতে পেরেছেন কীভাবে আপনারা সেজদায় দোয়া করবেন। তো এভাবে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করবেন না। এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়া হয়ে গেলে তারপরে আপনারা এক গ্লাস পানি আপনাদের সামনে রাখবেন, রেখে দিয়ে নামাজ রুতে বসে কেবলামুখী হয়ে দুই চোখ বন্ধ করে দিবেন, মনোযোগ সহকারে আমলটি করা শুরু করবেন। প্রথমত সূরা ফাতিহা পড়ার পূর্বে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম একবার পড়া হয়ে গেলে তারপরে আপনারা সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে চল্লিশ বার পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমি একবার পড়লাম, বেশিক্ষণ সময় লাগেনি। আপনারা পড়বেন এভাবে মোহাব্বতের সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করবেন না। চল্লিশ বার পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। আপনি বড় ভাগ্যবান যদি আপনি চল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়ে পানি গ্লাসের মধ্যে ফুঁ দিতে পারেন, ওই পানি যদি খেতে পারেন আপনার কঠিন রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চল্লিশ বার সূরা ফাতিহা পড়ার পরে আপনার সামনে থাকা ওই এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। বিশ্বাস করুন, সেই পানি আর সাধারণ পানি থাকবে না, সেটা উত্তম মেডিসিন হয়ে যাবে, পৃথিবীর শ্রেষ্ঠ ওষুধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি বিশ্বাস থাকে, প্রথমে আমার আপনার বিশ্বাস থাকতে হবে। তো তারপরে আপনারা কি করবেন, আবারও শেষে একবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। একবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে তারপরে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফারটি কি আমি একবার বলতেছি, যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন কোনো সমস্যা নেই, হতাশ হবেন না, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ে নিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা পড়বেন, ভালো উত্তম হবে, শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। আল্লাহু আকবার কাবীর। এই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া, শ্রেষ্ঠ সাইয়্যিদুল ইস্তিগফার। তো তারপরে আপনারা দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তার কাছে সাহায্য চাইবেন। ও মালিক আল্লাহ, এই পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে আমার কঠিন মারাত্মক রোগ ভালো করে দাও। আল্লাহ গো, পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে আমার মনের আশা কবুল করো। আল্লাহ গো, পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে আমার অভাব অনটন দূর করে দাও, আমার হতাশা দুশ্চিন্তা দূর করে দাও। যখন আপনি এভাবে মনের মধ্যে আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রেখে এই সূরা ফাতিহার উসিলা ধরে ধরে যখন আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, তখন আল্লাহ তাআলার রহমত দরজা খুলে যাবে, আপনার সমস্ত চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন সূরা ফাতিহার বরকতে ইনশাআল্লাহ। তবে শর্ত হলো দৃঢ় বিশ্বাস থাকতে হবে, হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতেই হবে। যদি আপনি চান আপনার সূরা ফাতিহার আমল কবুল হোক, দোয়া কবুল হোক, তাহলে আপনাকে হারাম ছাড়তেই হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র সূরাতুল ফাতিহার আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার সংক্ষিপ্তভাবে আবারও পবিত্র বৃহস্পতি দিনে আপনারা কীভাবে সূরাতুল ফাতিহার আমল করবেন বলে দিচ্ছি, শুনুন মনোযোগ দিয়ে। প্রথমত, এই পবিত্র বৃহস্পতি দিনে তিনটি নিষিদ্ধ সময় ছাড়া, তিনটি নামাজ নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনারা দুই রাকাত শত হাজত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত শত হাজত নামাজ পড়া হয়ে গেলে তারপরে আপনারা একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপরে চল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়বেন, তারপর আপনার সামনে থাক এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন, সে পানি আপনার পান করবেন প্রতিদিন। তো তারপরে আপনারা একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপরে মদ করবেন। মনে তো পূর্বে যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন, যদি সাইয়্যিদুল ইস্তিগফার নাই পারেন আপনারা আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ে নেবেন। তো মনের মধ্যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন চোখে পানি ছেড়ে দিয়ে। আজকে এ পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।